আকাশবাণী আগরতলা। নমস্কার শ্রোতা বন্ধু, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের সংবাদ বিভাগের আজকের আলোচনামূলক বিশেষ অনুষ্ঠানে। শ্রোতা বন্ধু, আপনারা প্রত্যেকেই জানেন যে অনলাইন গেমিং বিল দু হাজার পঁচিশ গত একুশে আগস্ট সংসদের অনুমোদন পেয়েছে। এই বিলে ই স্পোর্টস এবং অনলাইন সোশ্যাল গেমসকে উৎসাহ দানের কথা বলা হলেও অনলাইনে টাকা পয়সা দিয়ে গেম খেলা, বিজ্ঞাপন এবং তৎসংক্রান্ত সেই রকমই ক্ষতিকর কোনো খেলায় আর্থিক লেনদেনকে নিষিদ্ধ করার সংস্থান রয়েছে। এই ক্ষেত্রে নীতি প্রণয়ন, কৌশলগত উন্নয়ন এবং নিয়ন্ত্রণ নজরদারি চালানোর জন্য একটি সুসংহত অনলাইন গেমিং কর্তৃপক্ষ নিয়োগ করার কথাও বলা হয়েছে। এই বিলের উদ্দেশ্য হল সাধারণ মানুষকে, বিশেষ করে যুব সমাজ এবং গেমসে আসক্ত শ্রেণীকে সামাজিক, অর্থনৈতিক এবং মানসিক বিপদ থেকে রক্ষা করা। শ্রোতাবন্ধু, এই নিয়েই আজ আমরা আলোচনা করব আমাদের আজকের এই বিশেষ আলোচনায়।
আমাদের স্টুডিওতে আজকে উপস্থিত আছেন রাজ্যের একজন প্রবীণ সাংবাদিক জয়ন্ত ভট্টাচার্য। নমস্কার জয়ন্তদা, আপনাকে স্বাগত জানাই।
নমস্কার।
প্রথমেই বলা ভালো যে অনলাইন গেমিং বিল, অর্থাৎ যে বিলের সাথে অর্থকড়ির একটা সম্পর্ক রয়েছে এবং যে গেমের সাথে একটা অর্থকড়ির সম্পর্ক রয়েছে, এবং আমরা জানি যে অনলাইন এই গেমিং অর্থাৎ খেলাধুলার অনেকগুলো বিষয় আছে যেগুলোতে আর্থিক প্রতারণার সম্মুখীন হয়েছে অনেকে, এবং এই আর্থিক প্রতারণার ফলে দেখা গেছে অনেকে আত্মহত্যা করতেও বাধ্য হয়েছে এবং অনেকে সর্বস্ব খুইয়েছে। কেন্দ্রীয় সরকার এই বিষয়গুলো নিয়ন্ত্রণ করার জন্যে এবং যে খেলা সমাজ ব্যবস্থা এবং শিক্ষা ব্যবস্থায় প্রভাব বিস্তার করে সেই খেলাগুলোকে আরও বেশি করে প্রচলন করার জন্যে এই বিলটা এনেছে। আমরা এই বিলের বিস্তারিত আলোচনা করব। জয়ন্তদা, প্রথমেই আপনাকে একটা প্রশ্ন যে এই যে online gaming bill two thousand twenty five পেশ হলো সংসদে, সেটা বিষয়টা কি?
না, প্রথমত যে অনলাইন গেমিং, এটা দু ধরনের হয়। একটা হচ্ছে যে টাকা দিতে হয়, সেটা লাভজনক বা ক্ষতি হয় এরকম। আরেকটা হচ্ছে যে ফ্রিলি অনলাইন গেম হয়, সেটা দিয়ে স্কিল ডেভেলপমেন্ট হয়, হ্যাঁ, বাচ্চাদের একটা অনুসন্ধিৎসু মনের খোরাক পায়, তাদের ব্রেন ভালোভাবে কাজ। এখন দেখা গেছে যে যেগুলোতে টাকা দিতে হয়, আমি কয়েকটা নাম বললেই আপনি বুঝতে পারবেন। একটা হচ্ছে রামি, আরেকটা হচ্ছে তিন পাত্তি, আরেকটা হচ্ছে পোকার, এরকম বা লুডো এরকম আছে। তো এইগুলো আসলে যেমন রামি বা তিন পাত্তি আমা আমাদের দেশে এটা এমনিতেই জুয়া জুয়া হিসেবে খেলা হয়। তো সেটাকে একটা নিউ ফর্মে, ডিজিটাইজড ফর্মে সেখানে এই গেমগুলো হয়। তো এর সঙ্গে মানে একটা, এটা একটা জুয়া খেলাই, হ্যাঁ, একটা জুয়া খেলা। তো এর মধ্যে মানে কোম্পানিগুলো ইনভেস্ট করে এবং ওদের নাম রেজিস্টার করে, হ্যাঁ, তারপর ওদের সঙ্গে খেলা হয়, জিতলে ওরা পয়সা পায়, না হলে ওদের প্রথমে যে টাকা জমা রেখেছিল সেটা চলে যায়। তো এই যে এটা এটা প্রধানত মানে যুবকদের মধ্যে এবং কিশোর বয়স্ক ছেলেদের ছেলে মেয়েদের মধ্যে এর প্রভাব কিন্তু মারাত্মক বেশি, কারণ
মানে বিশেষ করে স্কুল এবং কলেজের ছাত্রছাত্রীদের,
কলেজের ছাত্রদের মধ্যে। এবং মা বাবা যখন ঘুমিয়ে থাকে মধ্যরাতে ওরা খেলতে থাকে খেলতে থাকে এবং হ্যাঁ একদম কমপ্লিটলি নেশার মতো নয়, এটা একটা নেশাই।
এবং এটা নেশার মতো হয়ে যায় তাদের মধ্যে, নেশাই। হ্যাঁ,
এবং যার ফলে সে তার এন্টায়ার কনসেন্ট্রেশনটা থাকে এই খেলার দিকে, যে আমি কত খেলে কত লাভ করব, কি করব, অমুক তমুক ইত্যাদি। এবং এর ফলে পড়াশোনা বা তার চিন্তা ভাবনা, তার মানে এমনকি ব্রেনের ফাংশনিং, হ্যাঁ সেগুলো সব ডিটেরিওরেট করতে থাকে।
এবং এতে করে আত্মহত্যার প্রবণতাও কিন্তু
হ্যাঁ, অনেকে অনেকে পাবজি বা এরকম রামি ইত্যাদি খেলে অনেকেই আত্মহত্যা করেছে। হুম, কারণ অনেকে সর্বশান্ত হয়ে গেছে।
হয়েছে হয়,
হুম, ঘর বাড়ি বিক্রি করেও টাকা দিতে পারছে না, এরকম অবস্থা হয়ে গেছে। কাজে আমার মনে হয় যে এই যে বিলটা আনার আগে এটা ক্যাবিনেটে ডিসকাশন হয়েছিল, সেন্ট্রাল গভর্নমেন্টের, হ্যাঁ, এবং অ্যাপ্রুভ করার পরেই কিন্তু এই বিলটা আনা হয়েছে।
এবং ক্যাবিনেটে অ্যাপ্রুভ করার পরেই
তো আমার মনে হয় এই বিলটা জাস্টিফাইড, এটা আমাদের ছেলে মেয়েদেরকে মানে বাঁচানোর জন্যে সেটা, এবং একটা ট্রান্সপারেন্ট ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি করা, যেটা আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারবার বলেন যে we are not against online, কিন্তু আমাদের এটা একটা ট্রান্সপারেন্ট হতে হবে, হ্যাঁ, স্বচ্ছতার সাথে এই,
মানে স্বচ্ছতার সাথে অনলাইন, মানে আবার কেউ যাতে অনলাইন বিষয়টাকে ব্যবহার করে প্রতারণা করতে না পারে, এবং
হ্যাঁ, প্রতারণা করতে না পারে, আমার মাথা খারাপ না করতে পারে, আমাকে নেশাগ্রস্ত না করতে পারে, এইরকম। তো সেই দিক থেকে আমার কাছে তো মনে হয় যে এই বিলটা বেশ ভালোই। এমনকি কোনো কোনো ক্ষেত্রে আমি এগুলো আগে একটু নাড়াচাড়া করে দেখেছি যে এটা এত এডিকশান, আমিও নিজেও কিছুটা মানে দেখেছি এটা কীরকম হয়। হুম, তারপর আমি ভেবেছি যে আমার নাম রেজিস্ট্রেশন করবো কিনা, কারণ
মানে এটা এই খেলার মধ্যে একটা ঝোঁক হয়ে যায় দেখলে,
হ্যাঁ একটা ঝোঁক হয়ে যায়, কারণ কেউ বলছে আমি একদিনে পাঁচ লাখ টাকা রোজগার করেছি, অমুক করেছি তমুক করছি, এটা কিন্তু এটা অ্যাডভার্টাইজ করা হয় না যে আমি আজকে দুই লাখ টাকা হেরেছি, আমার জন্যে মানে এই সর্বনাশ হয়েছে।
মানে ছেলে মেয়েদের আকর্ষণ করার জন্যে বিভিন্ন ধরনের উপকরণ নিয়ে মানে এই খেলার তারা মানে প্রতারকরা তৈরি থাকে অনলাইনে, যাতে ছেলেমেয়েরা আকর্ষিত হতে পারে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই তারা সাংঘাতিকভাবে আকর্ষিত হয়ে যায়, এবং এর যে অ্যাডভার্টাইজমেন্টগুলো, হ্যাঁ, এগুলো থাকে খুবই মানে চিত্তাকর্ষক, এগুলো বাচ্চাদেরকে মানে সাংঘাতিকভাবে অ্যাট্রাক্ট। এই গেমটা কিন্তু আগে তেমন ছিল না।
আচ্ছা,
যখন আমাদের দেশে, মানে আমাদের দেশে নয় সারা পৃথিবীতেই যে কোভিড মহামারী যখন দেখা দিল, তখন তো কেউ বাইরে বেরোতে পারতো না, তো তখন কি করবে? অনেকে দেখা গেছে যে যারা ভালো মুখ তুমুক তারা বইটই লিখেছে, কিন্তু যাদের সময় কাটে না তারা এই এইসব অনলাইন গেমিংয়ের মধ্যে ঢুকে গেছে, এবং ঢুকে গিয়ে তাদের মানে চূড়ান্ত সর্বনাশ হয়েছে।
তো এতে করে এই যে আমাদের যে এমন কিছু খেলা আছে যেগুলো অনলাইন খেলা শিক্ষামূলক ক্ষেত্রে, ছাত্রছাত্রীদের মেধার বিকাশের ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে প্রভাব বিস্তার করবে, এরকম এরকম খেলাও তো আছে, সেগুলো কি হবে?
না, প্রথম কথা হচ্ছে যে যে সমস্ত খেলাগুলো
মানে যেগুলোর সঙ্গে আর্থিক কোনো বিষয় বা নয় নাই,
না শুধু আর্থিক বিষয় নয়, শুধু আর্থিক বিষয়ের প্রশ্ন নয়, একটা হচ্ছে টাকা বা অর্থের যে লস হয় সেটা একদিক, কিন্তু আরেকটা হচ্ছে যে আমাকে মানে নেশাগ্রস্ত করে ফেলছে, আমাকে এডিকশান করে ফেলছে, আমাকে আমার ভাবনা চিন্তাগুলোকে গোলমেলে করে ফেলছে, এবং তো সেইগুলো আমাদেরকে বন্ধ করতে হবে। আবার কতগুলো অনলাইন গেমিং আছে, যেমন আমরা বলি যে দাবা খেলা, হুম দাবাও তো অনলাইনে খেলা যায়,
হুম এবং এর দাবা তো মেধার বিকাশের ক্ষেত্রে সবচেয়ে উত্তম খেলা।
এক একটা গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে এমনিতেই দাবা খেলার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের মা বাবাও বলতেন যে আরে যদি মনকে কনসেন্ট্রেট করতে হয় তাহলে একটু দাবা খেল, দাবা খেললে কি হবে, কনসেন্ট্রেশন হবে। তো অনলাইন গেমিংয়ে কিন্তু এরকম অনেকগুলো গেম আছে যেগুলোতে স্কিল ডেভেলপমেন্ট হয়, হুম এবং কনসেন্ট্রেশন হয়। তো সেইগুলোকে কিন্তু বাঁচিয়ে রাখতে হবে এবং সেইগুলোকে মানে এনকারেজ করতে হবে। তো এই অনলাইন গেমিং বলতে যেগুলো আমাদেরকে ক্ষতি করছে, যেগুলো আমাদেরকে নেশাগ্রস্তের মতো করে তুলছে, অ্যাডিকশান করে তুলছে, একটা দুর্নীতি যুক্ত একটা প্ল্যাটফর্মের সঙ্গে আমাকে যুক্ত করে দিচ্ছে, সেইগুলোকে বন্ধ করতে হবে।
মানে ওই ভালো যে খেলাগুলো যেগুলি মেধার বিকাশে এগুলি থাকবে থাকবে।
হ্যাঁ, অবশ্যই থাকবে।
তো এই যে যে অনলাইন গেমিংয়ে যেগুলো প্রতারণা করছে বা আর্থিক দিক থেকে মানুষকে সর্বশান্ত করছে, সেগুলোর দিকে নজর রাখার জন্যে বা তাদের শাস্তিমূলক কি বিধান বা নজর রাখার জন্য কোনো কমিটি বা বিলে কোনো কিছু আছে কি?
হ্যাঁ, বিলের মধ্যে একটা আছে যে যে এই যে ট্রানজেকশনগুলো হয় টাকার, হ্যাঁ, সেগুলো অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে হয়। তো ব্যাংকে সেটা জানিয়ে দেওয়া হবে যে এই ধরনের অনলাইন ব্যাংকিংয়ে তোমরা করতে পারবে না, মানে it's a banned, এটা এটা বন্ধ করা। তাহলে যারাই এটা করবে, হ্যাঁ, তাদেরকে ফাইন করা হবে এবং মানে তিন লক্ষ টাকা পর্যন্ত ফাইন করা হবে, এমনকি জেলে নেওয়া হবে, সর্বোচ্চ এক কোটি টাকা পর্যন্ত ফাইনের ব্যবস্থা রয়েছে। তাছাড়া তারা অ্যাডভার্টাইজ করবে, হুম যে এই খেলাটা এত সুন্দর, অমুক তমুক, তোমরাও আসো, তোমরা এর সঙ্গে যুক্ত হও ইত্যাদি, তাদের বিরুদ্ধেও মানে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। এ না হলে তো এটা বন্ধ করা যাবে না, অর্থাৎ এই প্ল্যাটফর্মটাকেই বন্ধ করতে হবে।
বন্ধ করা যাবে।
এবং লুকিয়ে চুরিয়ে যদি কোনো কিছু করা, হুম সেই ক্ষেত্রে
তো এতে এতে কোনো কমিটি বা কোনো অথরিটি বা এটা এটা কি নজর রাখার জন্য কি কমিটি কোনো,
না, এটা তো এখন বিলের ফর্মে এসছে মাত্র, কারণ কোনো কিছু তো আমাদের দেশ তো গণতান্ত্রিক দেশ, এখানে পার্লামেন্ট রয়েছে এবং সেখানেই আইন তৈরি হয়।
এবং সেই বিল নিয়ে আলোচনা হবে, মাত্র পেশ হয়েছে,
হ্যাঁ, মাত্র সে নিয়ে আলোচনা হবে এবং পক্ষে এবং বিপক্ষে যেভাবে বিলটা আছে ঠিক সেভাবেই যে হবে এমনও কোনো কথা নেই। দেখা যাবে যে হ্যাঁ, সংশোধন করা হলো, কোনো কিছু যোগ করা হলো, হ্যাঁ, যে দিকগুলো মানে আসেনি সেই দিকগুলোকে নিয়ে কি করা যায়, হ্যাঁ, ইত্যাদি করা হবে।
একটু সংশোধন করা হলো।
তো এখনও এটা একটা মানে প্রাথমিক পর্যায়েই রয়েছে আর কি।
তো এতে করে দেশীয় যে খেলাগুলো, গ্রামীণ যে খেলাগুলো, যে অনেক খেলা লুপ্ত প্রায়, তো এগুলো কি কি প্রমোট করা হলো বা এগুলো কি কে কি উৎসাহিত করা হলো বলে মনে করেন? বা
হ্যাঁ, একটা জিনিস হচ্ছে কি যে যখন থেকে এইরকম ডিজিটাইজেশন, অনলাইন গেমিং ইত্যাদি শুরু হয়েছে, আমরা দেখি যে দুটো কারণে আমাদের ছেলেমেয়েরা এখন খেলাধুলোর মধ্যে নেই। হুম এক সময় আমরা দেখেছি, এই ত্রিপুরাতেই আমরা দেখেছি যে জিমন্যাস্টিক্সে কত ভালো ছিল, কত ভালো ছিল, পৃথিবীর প্ল্যাটফর্মে ত্রিপুরার নাম ছিল। তাছাড়া আমরা নিজেরা এই যে গোল্লাছুট বা এরকম খো খো, হ্যাঁ, দাঁড়িয়া বান্দা নাকি এরকম এইসব, হ্যাঁ, গ্রামীণ খেলাগুলো আমরা খেলেছি।
খো খো, হ্যাঁ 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 হ্যাঁ, গ্রামীণ খেলা,
আর ফুটবল তো আমাদের একটা মানে প্রাণের প্রিয় খেলা ছিল, একটু বৃষ্টি নামলেই আমরা ফুটবল নিয়ে মাঠে নেমে যেতাম। কিন্তু এখনকার যে ছেলেরা, দুটো জিনিস হচ্ছে, একটা হচ্ছে মাঠ ফুরিয়ে যাচ্ছে, যে পরিমাণ কোনো মাঠ নেই, সব বুঝিয়ে ফেলে একদম ফ্ল্যাট টেট ইত্যাদি তৈরি হয়ে গেছে। আরেকটা হচ্ছে যে তাদের ওপর পড়ার বোঝা এতটাই চাপিয়ে দেওয়া হয়েছে, হ্যাঁ, যে মানে সকালবেলা ওরা স্কুলে যায় আর যখন আসে তখন প্রায় সন্ধে হয়ে যায়, তারপর এত হোম টাস্ক থাকে, হ্যাঁ, তারপর গৃহশিক্ষক আছে, ওর কাছে যেতে হয়।
এবং গৃহশিক্ষক আছে,
তো আমি তো দেখি যে ছেলেমেয়েরা মাঠে যায় না, হুম, একদম মাঠে যায় না।
হুম
হ্যাঁ, এরা অনেকটা টেলিভিশনে খেলা দেখে, হ্যাঁ, ক্রিকেট খেলার ওরা খুবই ভক্ত, ওরা জানে যে এইটা ফ্লাইটে হাইটের বল ছিল, এটা স্কোয়ার ড্রাইভ করলে ভালো হতো ইত্যাদি তারা বলতে পারে।
হুম
তো তারা নিজেরা ব্যাট ধরে না বা বল করে না, কারণ তাদেরকে আমরাই, আমাদের এই ব্যবস্থার মধ্যেই আমরাই তাদেরকে বঞ্চিত করছি।
না,
হুম, কাজেই বড় বড় সাহিত্যিক লেখক ওরা বলছে না যে ছেলে মেয়েদের কৈশোর নষ্ট হয়ে যাচ্ছে। হুম, তো সেই দিকগুলো এখন অনলাইন গেমিংয়ে তারপর যতটা সময় পায়, হ্যাঁ, তারা যদি ব্যস্ত না থাকে তখন একটা অল্টারনেটিভও তারা কিছু করার চেষ্টা করবে। তো সেই ক্ষেত্রে শুধু গ্রামীণ খেলা বলে কথা নয়, ফিজিক্যাল কিছু গেম, সেটা জিমন্যাস্টিক্স হতে পারে, জিম হতে পারে, হাঁটাহাঁটিও হতে পারে।
হুম। এবং মানুষ বেশি করে যতই মোবাইল কেন্দ্রিক হচ্ছে বা মোবাইলের প্রতি মানুষের আসক্তি বাড়ছে, ততই কিন্তু এই ধরনের গেমের যারা সৃষ্টি করছে, যারা প্রতারক, তারা কিন্তু সুযোগ পেয়ে যাচ্ছে।
এক
Online gaming bill two thousand twenty five পেশ করেছেন, আমরা এই বিষয় নিয়ে আলোচনা করেছি এবং আমাদের সাথে ছিলেন এতক্ষণ প্রবীণ সাংবাদিক জয়ন্ত ভট্টাচার্য। একটা কথা পরিষ্কার যে ছেলে মেয়েদের, আগামী প্রজন্মের ছেলে মেয়েরা যারা কলেজে পড়ছে, যারা স্কুল কলেজের গণ্ডি সবেমাত্র পেরিয়েছে, তাদের মধ্যে কিন্তু এই ধরনের খেলার একটা ঝোঁক, একটা প্রবণতা আছে এবং প্রতারকরা বুঝতে পেরেই তাদেরকে আকৃষ্ট করার জন্যে এবং এটা বলা হয় যে অর্থকড়ি ফাঁদে ফেলে তাদেরকে সর্বশান্ত করছে। তো জয়ন্তদা, আমরা অনুষ্ঠান শেষ করবো, তবে তার আগে আগামী প্রজন্মের যারা ছেলে মেয়েরা তাদের উদ্দেশ্যে কি বলবেন, বা পাশাপাশি এই বিলটা নিয়ে যদি ছোট্ট কথা বা দোলেন,
না, প্রথম কথা হচ্ছে যে আমি আমাদের ছেলে মেয়েদেরকে মানে অনুরোধ করব যে এই যে অনলাইন গেমিং যেটা সরকার এই আইনটা এনেছে, হ্যাঁ, তারা যাতে এটা সাধুবাদ জানায়, যারা তারা যাতে এটাকে welcome করে। আর দ্বিতীয়ত স্কিল ডেভেলপমেন্টের জন্যে যে অন্য গেমগুলো আছে সেইগুলো নিয়ে ওরা নাড়াচাড়া করে। এই যে মোবাইল বা অনলাইন গেমিং বা এরকম সোশ্যাল মিডিয়া, এগুলো থেকে একটু কম থেকে বরং এই যে বইয়ের পড়াশোনা ইত্যাদি বা একটু ফিজিক্যাল পরিশ্রম হয় এইরকম ধরনের খেলাধুলার মধ্যে
তাদের শরীর স্বাস্থ্য ঠিক থাকবে, মন ভালো থাকবে
স্বাস্থ্য ঠিক থাকে, হ্যাঁ, সেদিকে নিজেকে নিয়োজিত করা উচিত।
অবশ্যই। এবং একটা কথা ঠিক যে অনলাইন গেমিং যেগুলোর মধ্যে অর্থের সম্পর্ক আছে, প্রতারণার জাল বিস্তার করা হয়েছে বা বিস্তার করেছে প্রতারকরা, সেগুলোর প্রতি নজরদারি জন্যেই এই বিল। পাশাপাশি যে খেলা খেলার সাথে শিক্ষার সম্পর্ক আছে, সামাজিক ক্ষেত্রে যে খেলাগুলি প্রভাব বিস্তার করবে সেগুলোতে আরও বেশি করে যাতে ছেলেমেয়েরা নিজেদের যুক্ত করতে পারে তার জন্যও কিন্তু কেন্দ্রীয় সরকার চাইছে এবং সেই কারণেই কিন্তু আজকে সেই বিলটাকে পেশ করা হয়েছে। আগামী দিনে সেই বিল নিয়ে আলোচনা হবে, আইনে পরিণত হবে এবং যারা প্রতারক তাদের দিকে নজর রাখা হবে, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। কিন্তু সরকার, কেন্দ্রীয় সরকার চায় যে ছেলেমেয়েরা, আগামী প্রজন্মের ছেলেমেয়েরা যেগুলোর থেকে তারা মেধার বিকাশ ঘটাতে পারবে, তাদের দক্ষতা বৃদ্ধি হবে, সেই ধরনের খেলার দিকে আরো বেশি করে ঝুঁকছে। অনুষ্ঠান এখানে শেষ করছি। ধন্যবাদ জয়ন্তদা, আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন এবং আলোচনায় অংশ নিয়েছেন। অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
তো শ্রোতা বন্ধু, এতক্ষণ আমরা আলোচনা করছিলাম অনলাইন গেমিং বিল দু হাজার পঁচিশ নিয়ে। এক কথায় আমরা বলতে পারি যে এই বিলের উদ্দেশ্য হল সাধারণ মানুষকে, বিশেষ করে যুব সমাজ এবং গেমসে আসক্ত শ্রেণীকে সামাজিক, অর্থনৈতিক এবং মানসিক বিপদ থেকে রক্ষা করাই এর মূল উদ্দেশ্য। শ্রোতা বন্ধু, সময় বলছে আজকের মতো আলোচনা এখানে শেষ করতে হবে। নমস্কার।